সম্মানিত সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ শনিবার চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু লূক রচিত মঙ্গল সমাচার দশ অধ্যায় সতেরো থেকে চব্বিশ পদ পাঠ করছি আমি দীপক পিয়াস হালদার। আজকের পাঠের বিষয়বস্তু শিষ্যদের আনন্দ পাওয়ার প্রকৃত আনন্দ। যিশু যে বাহাত্তর জনকে বাণী প্রচার করতে পাঠিয়েছিলেন, তারা আনন্দিত মনে ফিরে এসে বললেন, প্রভু, আপনার নামের শক্তিতে এখন অপদূতেরাও আমাদের কাছে বশ্যতা স্বীকার করছে। যিশু উত্তর দিলেন, হ্যাঁ, আমি শয়তানকে পড়ে যেতে দেখেছিলাম, যেন আকাশ থেকে বিদ্যুতেরই মতো। শোনো, আমি তোমাদের এমনই শক্তি দিয়েছি যাতে তোমরা সাপ ও কাকড়া বিছের উপর দিয়ে পা ফেলে যেতে পারো, মারিয়ে যেতে পারো শত্রুর সমস্ত শক্তিকে। কোনো কিছুই তোমাদের ক্ষতি করতে পারবে না কখনো। তবে ওইসব বিধেয়ী আত্মা যে তোমাদের বশ্যতা স্বীকার করছে, তার জন্যে আনন্দ করো না, বরং এই জন্যে আনন্দ করো যে তোমাদের নাম স্বর্গলোকে লেখাই রয়েছে। ঠিক তখনই যিশু পবিত্র আত্মার আবেশে উল্লসিত হয়ে বলে উঠলেন, হে পিতা, স্বর্গমর্তের প্রভু, আমি তোমার বন্দনা করি, কারণ ঐশ্বরাজ্যের এই সমস্ত কথা তুমি জ্ঞানী ও বুদ্ধিমান লোকদের কাছে গোপন রেখেছ আর প্রকাশ করেছ নিতান্ত শিশুদেরই কাছে। হ্যাঁ পিতা, এই তো তুমি চেয়েছিলে, এতেই ছিল তোমার আনন্দ। যিশু বলে চললেন, আমার পিতা আমারই হাতে সমস্ত কিছু তুলে দিয়েছেন। পুত্র যে কে, পিতা ছাড়া আর কেউই তা জানে না। আবার পিতা যে কে তাও কেউ জানে না, শুধু পুত্র ছাড়া, আর পুত্র নিজেই যাদের কাছে পিতাকে প্রকাশ করতে চায় তারা ছাড়া। তারপর শিষ্যদের দিকে ফিরে যিশু আলাদাভাবে তাদের বললেন, তোমরা এখন যা দেখছ, যারা তা দেখতে পায় ধন্য তাদের চোখ। আমি তোমাদের বলছি, তোমরা এখন যা দেখছ, অনেক প্রবক্তা, অনেক রাজাই তা দেখতে চেয়েছিলেন, কিন্তু দেখতে পাননি। তোমরা এখন যা শুনছ, তারা তা শুনতেও চেয়েছিলেন, কিন্তু শুনতে পাননি।
খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এই মুহূর্তে লূক রচিত মঙ্গল সমাচারের দশ অধ্যায় সতেরো থেকে চব্বিশের পর সুন্দর শাস্ত্রপাঠ শুনলাম, আর তারই উপর ভিত্তি করে আপনাদের সামনে কিছু সহভাগিতা করার চেষ্টা করছি। আজকের পাঠে আমরা দেখি যে যীশু সত্তর জন শিষ্যকে দুজন দুজন করে বিভিন্ন স্থানে বাণী প্রচারের জন্য পাঠিয়েছিলেন, আর তারা আনন্দে বাণী প্রচার করে ফিরে আসে। তারা বলে, প্রভু, তোমার নামে অশুভ আত্মারাও আমাদের অধীন হয়েছে। যীশু তাদের সেই শক্তিকে স্বীকার করলেন, তবে সতর্কও করলেন, তোমরা এই কারণে আনন্দিত হও না যে আত্মারা তোমাদের অধীন, বরং আনন্দিত হও যে তোমাদের নাম স্বর্গে লেখা আছে। এখানে আমরা একটি গভীর শিক্ষা পাই। ঈশ্বর আমাদেরকে যে ক্ষমতা দেন তা তার কৃপা, আমাদের যোগ্যতা নয়। অলৌকিক কাজ বা বাহ্যিক সাফল্যই আসল নয়, আসল হলো আমাদের জীবন ঈশ্বরের রাজ্যের অন্তর্ভুক্ত কিনা। আরেকটি বিষয় হলো, যীশু প্রশংসা করলেন সেই সরল শিশুসুলভ বিশ্বাসকে যা বিনয়ী হৃদয়ে গ্রহণ করা হয়। যারা নিজেকে বড় বলে মনে করে তারা অনেক সময় সত্যকে অগ্রাহ্য করে, কিন্তু বিনম্র হৃদয়ে ঈশ্বরের বাণী সহজেই গৃহীত হয়। সুধী, আসুন আমরা যেন অহংকার না করি আমাদের কাজ বা ক্ষমতা নিয়ে, বরং আনন্দ করি এই বিশ্বাসে যে আমরা ঈশ্বরের সন্তান এবং আমাদের নাম স্বর্গে লেখা আছে। পিতা পরমেশ্বর আমাদের সবাইকে আশীর্বাদ করুন। আমেন।